মাইকের তার এক সাইডে কেটে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদেরকে অতি সহজে বুঝিয়ে দিচ্ছে যে আমরা আমডাঙ্গায় ক্ষমতায় আসছি। সর্বপ্রথম বলি, এই প্রোগ্রাম সাধনপুর মাঠে হবার জন্য ঠিক হয়েছিল, কিন্তু বড় পরিকল্পিতভাবে ছোট্ট একটা কিছু প্রোগ্রামের বাহানা দেখিয়ে ওখানে হয়নি বলে এখানে হচ্ছে, এতে আমাদের কোনো অসুবিধে হলো? দ্বিতীয় নম্বর, মাইকের তার এক সাইডে কেটে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, এতেও কি আমাদের অসুবিধে আছে? এই ডিস্টার্ব এবং এই অত্যাচার আমাদেরকে অতি সহজে বুঝিয়ে দিচ্ছে যে আমরা আমডাঙ্গায় ক্ষমতায় আসছি। এবং আমডাঙ্গার মানুষকে আমি জানিয়ে দিতে চাই, 2021-এ আমডাঙ্গাতে আইএসএফ দাঁড়াচ্ছে। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, জাতি ধর্ম নির্বিশেষে মা সমতুল্য বিভিন্ন মানুষ যারা এসেছেন সবাইকেই আশা রাখবো একবার হলেও সন্তান মনে করে, ভাই মনে করে এই বাচ্চাটাকে সুযোগ দিয়ে একবার দরকার আছে। আর একটা কথা, ইতিপূর্বে যেনারা আলোচনা করলেন, বিশেষ করে আমি রাজনীতির ব্যাপারে একেবারেই কিন্তু নতুন, কিন্তু কোনো দাগ নেই কিন্তু আমাদের মধ্যে। আইএসএফ একেবারে নিখুঁত, কোনো দাগ নেই। আর আশা রাখবো আইএসএফ কখনো নিজের গায়ে দাগ লাগাতে দেবে না। কেন আমরা সুশাসনের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, মজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে, সংবিধানের পক্ষে। তাই আইএসএফ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, বাসস্থান, যেটা আমার দেশ আমাদের ঘরে দিয়েছে, এই সমস্যা সমাধান ঘটাতে আইএসএফ আসছে। কেননা আমরা দীর্ঘদিন দেখে আসছি আমাদেরকে ভিক্ষা দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই ভিক্ষা নয়, আমরা অধিকার চাই। কেন দেশ সবার আগে, কোনো নেতার দয়াতে আমরা বাঁচতে চাই না, কোনো নেত্রীর দয়াতে বাঁচতে চাই না। আমার দেশ আমাদেরকে যে অধিকার দিয়েছে সেই অধিকার আমরা প্রত্যেকটা মানুষ নিজ নিজ অধিকার পেতে চাই। সেই অধিকার পাইয়ে দিবার জন্যেই আইএসএফ আজকে পিছিয়ে পড়া মানুষদের ঘরে নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি করেছে।